সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওয়ে আমরা জানতে পারবো INDEX এবং ম্যাক্স কিভাবে কাজ করে। INDEX এবং ম্যাক্স মাইক্রোসফট Excel এর একটি পাওয়ারফুল টুলস, অর্থাৎ ভিলুকআপের আপডেট ভার্সন। ভিলুকআপের কিছু কিছু সীমাবদ্ধতা আছে যা সেগুলো INDEX এবং ম্যাক্সের মাধ্যমে দূর করা সম্ভব। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর একটি ঘোষণা, যে ব্যক্তি আমার চ্যানেলে 500তম সাবস্ক্রাইবার হবে তার আমার তরফ থেকে 500 টাকা গিফট বক্স পাঠিয়ে দেব। তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, আমি প্রতিটা formula Excel learn Excel by rhythm, অর্থাৎ ছন্দের মাধ্যমে শিখি, ছন্দে ছন্দে Excel শিখি। প্রতিটি ফর্মুলার ভিডিও টিউটোরিয়াল সুন্দর করে দেওয়া আছে, আপনারা পুঙ্খানুপুঙ্খ দেখতে পাবেন। তার ব্যতিক্রম আজকেও হবে না। আজকে আমরা ছন্দের মাধ্যমে INDEX এবং ম্যাক্স জানবো। জাস্ট আপনারা জীবনে বা কেরিয়ারে মাইক্রোসফট Excel নিয়ে কোনো চিন্তা করতে হবে না, জাস্ট আপনারা এই ছন্দটুকু মুখস্থ করলেই হবে। তাহলে চলুন দেখে নেই। আচ্ছা, এখানে একটা ডাটা আছে, এই ডাটা থেকে আমরা এই ডাটা নির্ণয় করব। এখানে আমরা INDEX এবং ম্যাক্স ব্যবহার করব। প্রথমে হচ্ছে INDEX. আবার INDEX এ বলা আছে, আমাদের ফর্মুলাতে বলা আছে বা শর্ট টেকনিকে বলা আছে, সিনট্যাক্সটা বললাম না, রিটার্ন ভ্যালু, রিটার্ন রেঞ্জ, যাহা চাই তার জায়গার সীমানা। কি বলা হয়েছে? যাহা চাই তার জায়গার সীমানা। আচ্ছা, আগে আমরা এখানে ক্লিয়ার হয়ে যাই। এখানে আছে রিসিভ ডেট, অর্থাৎ এই পিও নাম্বারের আন্ডারে আমরা রিসিভ ডেট করছিলাম এই জায়গায়, ঠিক আছে, এইটা আছে। এখানে পিও নাম্বারটা আছে, ওই সেম পিও নাম্বারটা আছে, এখানে পিও নাম্বার আছে, আর এখানে ডেটটা নিয়ে আসতে হবে। কোন ডেটটা? এই রিসিভ ডেটটা।
তা এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। এই জন্য আমাদেরকে বলা হয়েছে যাহা চাই তার জায়গায়। এখানে আমরা কি চাই? ডেট চাই। তাহলে আছে কি, এটাকে আমরা কি করব? INDEX ব্যবহার করব, যাহা চাই তার জায়গার সীমানা, অর্থাৎ কি আমরা যাহা চাই, আমরা কি চাচ্ছি? ডেট চাচ্ছি, এই ডেট ফর্ম চাচ্ছি। এরপরে বলা হয়েছে, এখানে গিয়ে বলা হয়েছে যে লুকআপ ভ্যালু, এখানে আমরা কি দেব? এখানে আমরা match দেব। match হচ্ছে কি, এই জায়গায় আসিয়া আমরা কি match করব কাকে? এই এলসিটাকে match করব। আর এই রেঞ্জটা কোথায় আছে? এই রেঞ্জটা আছে যার শর্তে নির্ণয় করবো, লুকআপ রেঞ্জটা আছে যার শর্তে নির্ণয় করবো। যার শর্ত বলতে আমরা এই এলসি নাম্বারের নাম্বারটা দ্বারা কি লুকআপ করব। এরপরে এর শর্তে এবং আছে কি করব, লুকআপ রেঞ্জ, ওই শর্তের রেঞ্জে কোথায় আছে তার সীমানা এবং নির্দিষ্ট মান হিসেবে 0 এবং 1 বসাই। তাহলে কি এরপরে রেঞ্জ, এই লুকআপ রেঞ্জ বলছে ওই শর্ত, মানে এই যে পিআইটা আছে তার রেঞ্জের সীমানা, এই যে এখানে যে পিআইটা আছে এই পিআই এর সীমানা, পিআই এর সীমানা কোথায় আছে? এখানে আছে, এই জায়গায় আছে। তাহলে এটা পুরোটাই সিলেক্ট করে দিলাম। এরপরে বলা হয়েছে যে একজাক্ট মান হিসেবে 0 অথবা 1 বসাই, আমরা সাধারণত 0টাই বেশি বসাই, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্ট্রি দিয়ে দিই, তাহলে দেখেন চলে আসছে। তাহলে এটা আমরা এখন ফ্রি হ্যান্ড করে দিলাম। আচ্ছা, ফ্রি হ্যান্ড করে দিলে কিছু একটা নেগেটিভ মান আসছে, অর্থাৎ না, নট অ্যাপ্লিকেট, ঠিক আছে। আর এইগুলো আমরা কিভাবে বাইর করা যায় ডেট ডিপ ব্যবহার করে তা নেক্সট ভিডিওতে দেখতে পারবো। আচ্ছা, এই মানটা কেন আসে নাই, এই মানটা কেন আসে নাই সেটা আমি আপনাদেরকে বলি। এই মানগুলো আসলো, বাট এরপরে কিছু মান আসে নাই, কেন আসে নাই? আচ্ছা, যেহেতু বলি যে যেহেতু এইগুলো মান নেওয়া, এই মানগুলো আছে বিভিন্ন ডাটার থেকে কপি করে নিয়ে আসা, মানে এলসি এর কোনো একটা সফটওয়্যার থেকে এই মানগুলো নিয়ে আসা হয়েছে। তা ওই মানে যদি সফটওয়্যার থেকে বা কোনো একটা পেপার থেকে যদি নিয়ে আসা, পিডিএফ থেকে নিয়ে আসা হয়, তখন কিছু সংখ্যা নিউমেরিক্যাল থাকতে পারে, আবার কিছু কিছু সংখ্যা টেক্সট থাকতে পারে। যদি সংখ্যাগুলো টেক্সট থাকে, আমরা সচরাচর জানি মাইক্রোসফট এক্সেলের টেক্সট কোনো কাজ করে না, এই জন্য এই সংখ্যাটা টেক্সট আকারে আছে, যার কারণে এই পিও নাম্বারটা পাচ্ছে, বাট এখানে টেক্সট থাকার কারণে, এই পিও নাম্বারটা টেক্সট থাকার কারণে এখানে আসতেছে না।
বোঝাইতে পারছি? আচ্ছা, যদি না বোঝেন তাহলে আপনারা পুরো ভিডিওটা পজ করে আমি কি বলতে চাচ্ছি সেটা ভালো করে শুনবেন। আবার বলি, যেহেতু এই প্রিয় নাম্বারগুলো আবার এই প্রিয় নাম্বারগুলো বিভিন্ন জায়গা থেকে অর্থাৎ পিডিএফ ফাইল থেকে বা সফটওয়্যার থেকে কপি করে নিয়ে আসা, সেখানে টেক্সটও থাকতে পারে, জেনারেল থাকতে পারে, নিউমেরিক সংখ্যাও থাকতে পারে। যদি নাম্বার এবং হচ্ছে নিউমেরিক নাম্বার আর হচ্ছে জেনারেল অপশন থাকে তাহলে ফর্মুলাটা এইগুলো ডেট আসে, আর যদি টেক্সট থাকে তাহলে এই নাম্বারগুলো আসে না। যার কারণে এই পরে যে অপশনগুলোতে আছে সবগুলোতে not applicable আসছে। তাহলে আমরা একটা চেক করব, না চেক করলে ভিডিওটা অনেক লং হবে। আগামী ভিডিওতে আমরা দেখব কেন মানটা আসলো না। তা আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর একটা ভিডিও শুরুতে আমি একটা ঘোষণা দিয়েছি যে ব্যক্তি আমার চ্যানেলে 500তম সাবস্ক্রাইবার হবে, অর্থাৎ লাকি সাবস্ক্রাইবার, তা আমার তরফ থেকে 500 টাকা গিফট ভাউচার পাবেন। তার দেরি না, আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।